মসজিদে না গিয়ে ঘরে পাঁচ অক্ত নামাজ নিয়মিত পড়লে কি কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই যদি কেউ নামাজ নিয়মিত পড়েন তিনি কাফের হবেন না ইনশা নামাজ তরক করার কারণে যে সমস্ত আলম ইকরাম কাফের হওয়ার কথা বলেন তাদের মতেও কাফের হবেন না তবে হ্যাঁ নিয়মিত যদি জামাত তরক করে সেটা ভয়াবহ সেটা ওয়াজিব তরক করার মতো বিষয় এবং ওই যে মুসলিমদের জামাতের সাথে থাকা এই মূল জামাতের সাথে অংশগ্রহণ করে নামাজ পড়তে হবে এমন কি মসজিদে ইমাম সাহেব বা মসজিদের লোকজন যদি কিছুটা বেদাতেও লিপ্ত থাকে ইসলামের হয় বিকল্প পথ না থাকলেও জামাতের সাথেই হাজির হয়ে জামাতে নামাজ পড়া উচিত ইউসুফ জালেম ছিল তার তার সাথে কিন্তু নামাজ পড়েছে বর্তমান প্রেক্ষাপটে সামান্য বেতনে চাকরি করি আমার ছোটবেলা থেকে সামান্য বাঘ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমার পড়াশোনা শেষ করেছি আমার সামান্য প্রতিবন্ধকতা চাকরির ক্ষেত্রে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় তাই ছোটবেলা থেকেই চিন্তাভাবনা নিজের যোগ্যতা কিছু একটা উদ্যোক্তা হব বাট পরিবারের চাপে কখনো সাহস পাই নেই পরিবারে কোনো ভাবে মেনে নেয় না তারা চায় আমি যেন সবসময় চাকরি করি বলে সামান্য বা কম বেতনে হলেও অন্যের দিনে চাকরি করো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমার প্রতিবন্ধকতা থাকা সত্ত্বে সামান্য বেতনে বাচ্চা নিয়ে সংসার চলে না মূল প্রশ্নটা কি আমার প্রশ্ন হলো আমি যদি পরিবারের কথা অমান্য করে বা না শুনে নিজেই কোনো কিছু শুরু করি তাহলে আল্লাহর কাছে আমার জবাব দিয়ে করতে হবে কিনা দেখুন এটা তো খুব কমন একটা বিষয় এবং সহজ একটা বিষয় মানুষ যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় মস্তিষ্ক সম্পন্ন হয়ে যায় তখন পরিবারের পরামর্শ না তবে যদি তার নিজের বিবেক বিবেচনা গুরুত্বপূর্ণ মনে হয় ভালো মনে হয় এবং সবাই পরামর্শ দেয় তাহলে সেটাকে আমলে নেওয়া উচিত মুসলমান পরামর্শকে গুরুত্ব দেওয়া উচিত কিন্তু সে বাধ্য না প্রাপ্তবয়স্ক মানুষ সে কি ব্যবসা করবে না চাকরি করবে তার ব্যাপার তবে হ্যাঁ আবেগের কারণে আমি ভুল ডিসিশন নিতে পারি সেক্ষেত্রে যে বিষয়ে কাজ করব সে বিষয়ে অভিজ্ঞদের সাথে পরামর্শ করে ডিসিশন নেব এক্ষেত্রে পরিবারের সাথে আপনার ভিন্নমত হলে আশা করা যায় আল্লাহ কাছে আপনার কোনো দায় থাকবে না তবে মা বাবা বা বড় ভাই থাকলে এরকম কেউ পরামর্শ তাদের সাথে বেয়াদবি জানা না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করব দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাসা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছা কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে নবিরাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগ যুগে সব একই সূত্রে গাথা এগুলোর সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লামের ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেয়ামত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আরো বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য যার না তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর শুরু হয়েছে কখন আদম থেকে শুরু করে নোয়ালামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানব রচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না ইসলামী দিন আনফলাইকু আল্লাহ বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহ কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে অ্যাকসেপ্টেড হবে না এজন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানবরচিত দিন বা ধর্মগুলো সম্পর্কে আমাদের জানতে